দুই হাজার নয় সালের পনেরোই জানুয়ারি একেবারে সাধারণ একটা দিন, কিন্তু নিউ ইয়র্কের আকাশে চলা U S Airways flight one five four নাইনের যাত্রীদের জীবনে চিরস্থায়ী দাগ ফেলে দেয়। বিমানটি ঠিকমতোই উড়ছিল, তবে হঠাৎ করেই এক পাখির ঝাঁক এসে সব পাল্টে দিল। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে দুটি ইঞ্জিনই নষ্ট হয়ে যায়। এটি ইঞ্জিন নষ্ট হয়ে যাওয়া একটি বিমানের সবচেয়ে ভয়ঙ্কর দুঃস্বপ্ন বলা চলে। তবে যা ঘটল তা শুধু ভাগ্যই নয়, ছিল বিজ্ঞানের অদ্ভুত খেলা আর মানুষের ভেতরে সাহসের জাগরণ। পাইলট চেসলি দ্রুতই বুঝলেন রানওয়েতে ফেরা সম্ভব নয়। তার সামনে শুধু হাডসন নদীর ঠান্ডা জলরাশিই ছিল। প্লেনের ইঞ্জিন বন্ধ, চারপাশে আতঙ্ক, যাত্রীরাও আতঙ্কে ভরপুর। কিন্তু চেসলি মাথা ঠান্ডা রাখল। তিনি হিসাব করলেন গ্লাইডিংয়ের গতি কত, ফ্ল্যাপ কিভাবে বসাতে হবে, পানিতে নামলে প্লেন কিভাবে ভাসবে। আর সেই হিসাবকেই কাজে লাগিয়ে তিনি বিমানটি নদীতে এমনভাবে নামিয়ে দেন যেন সেটি কোনো প্রশিক্ষণ সেশনের অংশ। প্লেনটি কিছু সময় ভেসেছিল। ঠান্ডা পানির ভেতর যাত্রীরা প্লেনের ডানার উপর দাঁড়িয়েছিলেন, কাঁপছিলেন, কিন্তু জানতেন যে তারা বেঁচে আছেন। কিছুক্ষণের মধ্যেই উদ্ধারকারীরা এসে সবাইকে নিরাপদে তুলে নেয়। এটি শুধু ভাগ্যই নয়, এটি বিজ্ঞান, মানুষ, প্রশিক্ষণের এক ঝলক অসাধারণ নেতৃত্বের জয়। এমনই ইন্টারেস্টিং সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।